আলাইকুম, আমি এখন আল-রাজি কার্ডের টাকা ঢুকাতে আসছি এটিএম বুথে। এখন কার্ড ঢুকাই দিব। এবার কিছুক্ষণ পরে অপশন আসবে ইংলিশ অথবা আরবি। আমি যেহেতু আরবি জানি না, ইংলিশ। কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবার আপনার কার্ডের পিন নাম্বার দিয়ে দেবেন এখানে। কার্ডের পিন নাম্বার দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলে এখানে লেখা আসবে ডিপোজিট, ডিপোজিটে টিপ দিবেন। হয়তো এখানে খুলে গেছে, এখানে টাকা ঢোকাই দেবেন। এই যে ডিপোজিট হয়ে গেছে, ডিপোজিট টিপ দিলে ডিপোজিট হয়ে যাবে। এই যে এখানে দেখাচ্ছে 200 টাকা ডিপোজিট হয়ে গেছে, তো আমি ইয়েস দিয়ে দেবো। আমার কার্ডের টাকা ডিপোজিট হয়ে গেছে। এখন এখানে ক্যান্সেল দিয়ে দিলে আপনার কার্ড বের হয়ে চলে আসবে। কার্ড বের হয়ে চলে আসছে।